হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আম ভর্তা খাওয়ার চিন্তা ভাবনা করতেছি, কিন্তু আলসামের কারণে আম ভর্তা করতে পারতেছি না। আমাদের এদিকে সব গাছেরই আম শেষ, শুধুমাত্র আছে হচ্ছে আপনার আশ্বিনী আম। এখন এই আশ্বিনী আম অনেক আমই পচে গেছে। আম ভর্তা খাবো খাবো করছে আজকে এক সপ্তাহ ধরে, অথচ সময় করে পারতেছি না যে কোন সময় খাবো। সো এভরিওয়ান, আজকে একটু সময় পেয়েছি, এই কারণে আম ভর্তা খাওয়ার জন্য একটা বাঁশ নিয়ে বের হয়ে গেছি। কিন্তু এখানে পাকা আম হচ্ছে কাঁচা আম বেশি, আবার কাঁচা আমের চেয়ে আবার পচা আম বেশি। তাহলে চিন্তা করেন কতটা দুঃখ মনে। এখন আমের বোটাগুলো যে এত শক্ত, যেটা হচ্ছে বাঁশ দিয়ে এত জোরে জোরে বাড়ি মারতেছে, তারপর পড়তেছে না, হাত সব ব্যথা হয়ে গেছে। কয়েকবার বাড়ি মারার পরে হাত ব্যথা হয়ে যায়। সো এভরিওয়ান, যতবার বাড়ি মারি বেশিরভাগ পরে হচ্ছে আপনার পচা আম। তো পচা আমের পরে লাস্টে দুইটা আম পাড়ছি আমরা আশ্বিনী আম, আবার দুইটা আম থেকে একটা আম পোকা, পোকা বলতে এক সাইডে একটু পচা। সো এভরিওয়ান, যে দুটো পাইছি এই দুইটা নিয়ে আজকে ভর্তা হবে, সঙ্গে থাকুন, আসলে অনেক মজা হবে। তবে ভিউয়ার্স, যারা আসলে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন। সো এভরিওয়ান, এই আমটা কাটার ক্ষেত্রে দেখুন কতগুলো পচা আম বের হয়েছে। এই আমগুলো হচ্ছে আমের এক সাইড হচ্ছে পচা, আর এক সাইড হচ্ছে একটু ভালো। সো ব্যাপার না, যে অংশটা ভালো সেই অংশটাই হচ্ছে আমরা এখন নিব, এবং সেটা নিয়েই মূলত আমরা আমাদের ভর্তা মাখাবো। আমটা একটু পাকা ধরনের, আসলে আশ্বিনী আম হচ্ছে গাছের তত ভালো একটা মানে ই করে না, পাকে না। এগুলো হচ্ছে জাগ দিয়ে পাকাতে হয়, এবং আশ্বিনী আম গাছে রাখতে হলে বিভিন্ন ধরনের স্প্রে মারতে হয়। এই হচ্ছে আমের পাকা অংশটা, যেটা হচ্ছে প্রচুর টক, এত টক আম যেটা হচ্ছে আমার একবারে চোখ মুখ সব বন্ধ হয়ে যাচ্ছিলো এমন একটা আম। তো তারপরেও ব্যাপার না, যেহেতু ভর্তা করে খাবো, এটার ভিতরে আরও বিভিন্ন ধরনের ই দেবে, কী দেয় সেটা আমি জানি না। আমার ছোটো বোন রান্না করতেছে, সরি আমার ছোটো বোন হচ্ছে ভর্তা মাখাচ্ছে, সে ভালো জানে। সো যাই হোক, অবশ্যই ভালো কিছু হবে, এবং আপনারা দেখতে থাকেন কত সুন্দরভাবে আমরা ই করতেছি। সো এভরিওয়ান, আমরা আমাদের মরিচ, তারপর হচ্ছে আরও কী কী লাগে, এটার ভিতরে চিনি লাগে, লবণ লাগে, এগুলো দেওয়ার পরে ফাইনালি আমাদের ভর্তাটা হয়ে গেছে। এটা যে এতটা মধুর, এতটা ভালো লাগে সেটা হচ্ছে বলে বোঝানো যাবে না।
কাঁচা আম আর পাকা আম একসাথে ভর্তা করলে যখন মানে দুইটা আম একসাথে দাঁতের উপর পড়ে না, যে একটা মানে মজা, আমরা এটা হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
হুম গাইস, অসাধারণ একটা স্বাদ আম ভর্তা। এখন।